সব ফ্রি,
কি তাহলে ওকে ফাইন, আল্লাহ হাফেজ।
সব ফ্রি আপনার জন্য। আল্লাহ হাফেজ।
একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, আমার হেলমেট কিন্তু চোরে নিয়ে গেছে অরি থেকে। তো আজকে কিন্তু এই যে ধার করা একটা ভাঙ্গা হেলমেট নিয়ে আসছি। আসছি হচ্ছে চিরচেনা স্থান গোল্ড জিমের সামনে। আমারই একটা ভাই ব্রাদারের হেলমেটের দোকান আছে, চলেন ভেতরে যা দেখি উনি কি হেলমেট বিক্রি করে। আসসালামু আলাইকুম ফাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম শুভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আইলাম।
আমিও সারপ্রাইজ যে আপনার দেখা যে শুভ ভাই এতদিন পর।
যাই হোক, এখন ভালো ভালো কিছু হেলমেট দেখান।
হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডট সার্টিফাইড হেলমেট, যে ডিওটি, এটা আমেরিকান একটা সার্টিফাইড, ডট সার্টিফাইড।
এটা
এটারই একটা মডেল, এটা গ্র্যাভিটি, এটা হলো কসমো। এই যে এটার দেখতে একই রকম কিন্তু আলাদা, শেপ আলাদা, অ্যারোডাইনামিক শেপ সবকিছু।
মানে দেখতে একই রকম।
আর এটা হলো DOT and E C certified twenty two point zero six, যে এটা কিন্তু কোনো নকল না, এটা অরিজিনাল।
আচ্ছা
এক্সোরের হ্যাক্স টু আর হলো এক্সোর অ্যাপেক্সের গ্লসি ব্ল্যাক। সবচেয়ে স্পেশাল এডিশন হলো এক্সোরের অ্যাপেক্সের জোকার।
না না, এই জোকার টোকার পড়লে পাবলিক পিটাইবো আমারে। তো আমি তো ট্রাই করে দেখি যে আমার কেমন লাগে।
হ্যাঁ ট্রাই করে, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক আছে কিন্তু, হ্যাঁ সিরিয়াসলি, হ্যাঁ পরে দেখেন
সিরিয়াসলি এটা পরে দেখবো এটা কেমন লাগে।
ভাই, হস্তে চকাম লাগতেছে এটা শুধু ভাই।
আপনার দোকান, আপনি তো কইবেন সব ভাল লাগবে।
না ভাই, আসলে কি যেটা পরবেন আপনার কাছে সবই।
তো বন্ধুরা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান যে কোনটা সুন্দর লাগতেছে আমাদের, লালটা না কালাটা।
হ্যাঁ লালটা কালারটা দোনোটাই সেম প্রাইস, ঠিক আছে। এই দুইটার মধ্যে আমি চাই যে আপনি দুইটাই নেন, দুইটাই দুইটা, হ্যাঁ ফ্রি ফ্রি, একদমই ফ্রি।
হ্যাঁ ফ্রি দিবেন, ফ্রি দিবেন, পাবলিক আইলে কি ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ ফ্রি।
কয় কি, তাহলে সবাই আসেন বন্ধুরা।
এটা হলো ভালোবাসা, এটা হলো ভালোবাসা,
হ্যাঁ বন্ধুরা সবাই আসেন। না আসলে কিন্তু দুইটা নিব, আর যাই হোক ফ্রি নিব না তো, মানে যেটা ন্যায্য মূল্য আমার থেকে রাখেন, ঠিক আছে।
এটাই ভালোবাসা। হ্যাঁ জি অবশ্যই।
ফাও জিনিসে গাও হয়। ওই যে হেলমেটটা হারাইছে না, এটা ফ্রি পাইছিলাম বুঝছেন, এই ফ্রি পাইছি দেখে ফ্রিতে চলে গেছে, যেটা সত্যি কথা।
এই ফ্রি
তো ফাও জিনিসে কি হয়, ঘাও হয়। তো বন্ধুরা ফাহিম ভাই কিন্তু ওই যে এই দুইটা হেলমেট জোর করে দিয়ে দিছে। তো এই যে এটা কি এখানে কি ই আছে আপনার ফেসবুক পেজ, নাম কি?
ফেসবুক পেজ আছে এখানে, The helmet story.
The helmet story. ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই যে ফেসবুক ফেসবুক পেজ আছে, যদি কেউ নিতে চান আপনারা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন।
জুরাইন এরিয়ার আমি অথরাইজ ডিলার, যে কটা হেলমেট দেখছেন সব অথরাইজ ডিলার।
তো কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের গোল্ড জিমের নিচে হাজি কফিল উদ্দিন টাওয়ার, হ্যাঁ।
সবচেয়ে হ্যাঁ।